আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে যে পেয়ারার মিলিবাগ। তো আমার কিছু কৃষক ভাইয়েরা আছে যারা আমাকে প্রতিনিয়ত আমার দোকানে মিলিবাগ এবং কালো জাবের সমস্যার কথা বলে, এবং এই বিষয়টা আপনাদেরকে আমি সরাসরি গাছের সাথেই পরিচয় করিয়ে দেবো ইনশাল্লাহ, এবং রোগের সাথে। আমি এখন যে বিষয়ে কথা বলবো এটা হচ্ছে যে মিলিবাগ এবং কালো জাব। তো এই যে এখন যে সময়টা সেপ্টেম্বর, এই সময়টা আপনার মিলিবাগ এবং কালো জাবের খুব আক্রমণ হয়। এই যে জালি যে সমস্ত ডুগা, এই ডুগার রস খায় এরা। তো মিলিবাগ, এই দেখেন মিলিবাগ, আপনারা মিলিবাগ বুঝবেন কি করে? এই যে সাদা মতো টিপলি দেখবেন রস বেরোচ্ছে, রস হলুদ বা সাদা, তার মানে এরা জীবিত। এখন এই পোকা আমরা মারব কি দিয়ে? হ্যাঁ, এই পোকা একবারে নির্মূল হওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার, তার কারণ এ ছায়াযুক্ত স্থানে থাকে, পাতার নিচের অংশে। তো এর জন্য দুটো ডোজ আপনারা অবশ্যই মেনটেন করবেন, ইনশাল্লাহ আপনাদের গাছ ভালো যাবে। সেটা হচ্ছে যে আপনারা দিবেন অ্যাসিফেট প্লাস ইমিডাক্লোরোপিড কম্বাইন, এই গ্রুপের সাথে আপনি একটি পঞ্চান্ন ইসি ক্লোরপাইরিফস প্লাস সাইপারমেথিন, আর ইমিডাক্লোরোপিড এবং অ্যাসিফেটের এর এর ডোজটা দিবেন আপনারা ষোলো লিটার ঢমে পঁচিশ গ্রাম, আর এর সাথে ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন এর এই কম্বাইন্ড প্রোডাক্টটা দিবেন ষোলো লিটারে পঁচিশ মিলি। তাহলে ইনশাল্লাহ দেখবেন স্প্রে করার বাহাত্তর ঘন্টার মধ্যে মরে হলুদ হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি সাত থেকে দশ দিনের মধ্যে আর একটা ডোজ দিবেন, দিলে দেখবেন এই ভুঁইতে আপনার আর এই মিলিবাগের আর আক্রমণ দেখা যাচ্ছে না। তার তারপরে আপনার যে কালো জাব, কালো জাব আমাদের এই বাগানে নেই, আমরা কিছু স্প্রে করেছি কয়েকদিন আগে। কালো জাবটাই ক্ষতিটা করে কি, এই যে নতুন যে খুব সুন্দর যে পরিষ্কার যে ডুগা, এই পাতার নিচে কালো জাব লাগে, এই যে কালো জাবের ডিম, এই যে কালো জাবের ডিম, হ্যাঁ দেখা গেছে। এই কালো জাব আস্তে আস্তে এই পুরো ডুগাটা কালো করে শুকিয়ে ফেলবে। এই কালো জাবের জন্য আপনারা ব্যবহার করবেন ইমিডাক্লোরোপিড plus abamectin combined যে প্রোডাক্টটা পাওয়া যায় বাজারে, দুই গ্রামের পাতা ষোলো লিটারে চার গ্রাম করে দেবেন, ইনশাল্লাহ দেখবেন একদম কালো জাব জায়গায় মরে শুকিয়ে গিয়েছে ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলো যদি আপনাদের এলাকায় না পান তাহলে আমার নাম রুবেল, আমার দোকান Rubel enterprise, high school road, Kotchandpur, Jhenaidah.